বন্ধুগণ, মুখ্যমন্ত্রী তো পাড়ায় পাড়ায় সমাধান বের করেছে ঠিকই, যে প্রকল্পটা। এই পাশে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা কোনো পাড়ার ভিডিও না, সেটা একটা মেন রাস্তার ভিডিও, যেখানে সব কিছু গাড়ি যাতায়াত করে, যেখানে শহরে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। এই রাস্তায় দেখুন জল কিভাবে জমে আছে, বৃষ্টি পড়ছে একটু জল জমে পুরোটাই থাকে ওখানে, যেতে অসুবিধা হয়। অ্যাম্বুলেন্স যদি কোনো গাড়ি যায় যাওয়ার অসুবিধা হয়, বা অন্যান্য কোনো গাড়ি বা আমরা যখন হেঁটে যাই তখন অসুবিধা হয়। তো পাড়ায় পাড়ায় সমাধান ঠিকই আছে মানলাম, কিন্তু একবার এই রাস্তাগুলো দেখা উচিত ছিল যে এই রাস্তাগুলো কখন সমাধান হবে। এগুলো জাস্ট কি বলবো আমি, যে একটু বৃষ্টি পড়লেই এগুলো পুরো জমে যায়। এইটা তো আমাদের পাড়ার, এটা আমাদের একটা মেন শহরের রাস্তা, যে এরকম খারাপ হয়ে গেছে। তাহলে পাড়ায় পাড়ায় সমাধানের রাস্তাগুলো একবার দেখবেন যে সেখানে কি অবস্থা আছে। সেই গ্রামীণ রাস্তাগুলোতে দেখবেন যে কি অবস্থা হয়ে আছে সেখানে। তো এটাই আর কি, এই জন্যে ভিডিওটা বানালাম যে পাড়ায় পাড়া সমাধান হচ্ছে না, আর মেন শহরগুলোতেও হচ্ছে না, কোনোটাই হচ্ছে না, ঠিকঠাক হচ্ছে না। জাস্ট একটা প্রচার হচ্ছে যে হ্যাঁ হচ্ছে হচ্ছে বা সেটাই, আর কিছু না। পাড়ায় পাড়ায় সমাধানটা ঠিকই আছে সেই প্রকল্পটা, আমি বলবো প্রকল্প বার করলেই চলবে না, নেতাটাকে ঠিক হতে হবে। নেতাই যদি ঠিক না থাকে তাহলে কিভাবে হবে? তাহলে তো কোনো কিছুই হবে না। তো ওই জন্যেই আর কি বলছি যে এটা আজ থেকে নয়, অনেক বছর হয়ে গেল, এখনও ওই সমাধান হয়নি। সেই পাশেই কিন্তু পঞ্চায়েত, রাস্তার পাশেই পঞ্চায়েত, আর সেই পঞ্চায়েতের সামনেই এরকম রাস্তাটা হয়ে আছে। হ্যাঁ, পঞ্চায়েতের সামনে এরকম রাস্তাটা হয়েছে যেখানে একটু বৃষ্টি পড়লেই জল জমে যায়, আর একটু বৃষ্টি পড়লেই তোমার ওখানে এক হাঁটু জল জমেই যায়, সেখানে যাতায়াতের অসুবিধা হয়। তো লোক তো এটা বুঝে ঠিকই, কিন্তু লোক তো জানে না ভাই, লোক কি জানে? লোক তো যা কিছু দেখে ওটাই, আর কি বলবো আমি। তো এই পাড়া পাড়া সমাধানটা মেনে নিলাম, কতজনের সমাধান হচ্ছে সেটা তো আমরা বুঝতেই পারছি। এখন দেখছি যে শহরগুলোর হালাতও খারাপ হয়ে আছে। হুম।